সন্ধেবেলা চা কফির সঙ্গে মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে চটজলদি এই রেসিপিটা বানাতে পারেন। এটা আপনারা চাইলে স্কুল অফিসের টিফিনের জন্যও বানাতে পারেন। খেতে ভীষণই ভালো হয়, আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব এক বাটি আটা। যে বাটি মেপে আটা নিয়েছি ওই বাটিরই হাফ বাটি দিয়ে দেব বেসন, আর যতটা বেসন নিয়েছি ততটাই সুজি দিয়ে দেব। এর মধ্যে অল্প করে জোয়ান দিয়ে দেব, হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব আর হাফ চামচ চিনি দিয়ে দেব। সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা একদম জলের মতো পাতলা করে তৈরি করতে হবে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে তৈরি করে নেব। দেখুন, ব্যাটারটাকে ঠিক এরকম পাতলা করে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে দিয়ে দেব এক চামচের মতো সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো গোটা জিরে আর অল্প একটু গ্রেট করা আদা। আদা আর জিরেটাকে হালকা করে ভেজে নেব 10-12 সেকেন্ডের মতো। আদা আর জিরেটা ভেজে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের গ্রেট করা আলু দিয়ে দেব। অল্প করে গ্রেট করা গাজর দিয়ে দেব। হাই ফ্লেমে আলু আর গাজরটাকে মিনিট 2-3 সময় ধরে ভেজে নেব। আলু আর গাজরটাকে হালকা করে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার পর আলু আর গাজরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাই ফ্লেমে মিনিট 2-3 সময় ধরে রান্না করে নেব। মিনিট 2-3 রান্না করে নেওয়ার পর দেখুন মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে নেব। মিশ্রণটা রান্না করার সময় ক্রমাগত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। প্রায় 5-6 মিনিট সময় ধরে রান্না করে নিয়েছিলাম। দেখুন মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে, মানে একটা ডোতে পরিণত হয়ে গেছে। আর দেখুন কড়া থেকে কেমন ছেড়ে ছেড়ে আসছে, তার মানে বুঝে নিতে হবে ডোটা রেডি হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা পাত্রের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব।
তেলটা লাগিয়ে নেওয়ার পর যে ডোটা তৈরি করে নিয়েছি এর মধ্যে দিয়ে এইভাবে করে একটু সমান করে দিতে হবে। এইভাবে করে সমান করে নেওয়ার পর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েও ঠান্ডা করে নিতে পারেন। কিছুক্ষণ ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার একটা ছুরি দিয়ে চৌকো পিসে কেটে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো যেভাবে খুশি কেটে নিতে পারেন। এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি বাড়ির সবাই খুবই পছন্দ করবে। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চৌকো পিসে কেটে নেওয়ার পর এগুলোকে একটা একটা করে আলাদা করে নেব। এগুলো খুবই স্বাস্থ্যকর আর খেতেও ভীষণ ভালো হয়। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা প্যানের মধ্যে কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হওয়ার পর প্যানের মধ্যে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। এখানে আমি একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, আপনারা চাইলে এর থেকে কম তেল দিয়েও ভেজে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এগুলো আগে থেকেই রান্না করা আছে, তাই ভাজতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সাইডগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। দেখুন উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নিয়ে রেখে দেব, এর থেকে আর বেশি লাল করব না। বাকি যেগুলো আছে এইভাবে ভেজে নিতে হবে। এগুলো খেতে এতটাই ভালো হয় যে একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। সবগুলোকে ভেজে নেওয়ার পর একটাকে আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।